আমার বাবা এমভেজো গোত্রের প্রধান হওয়ায় স্থানীয় বিচার সালিশ তাকেই দেখতে হতো। থেম্বু রাজ ও ব্রিটিশ সরকার উভয়ের কাছে তার জবাবদিহি করতে হতো। একবার স্থানীয় একজন কৃষকের একটি ষাঁড় হারিয়ে যাওয়ায় তার প্রতিবেশীর সঙ্গে তার বিবাদ বাধে। লোকটি বাবার কাছে না এসে বিচারের জন্য সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে যায়। যেহেতু ঘটনাটি ঘটেছে বাবার নিয়ন্ত্রণাধীন এলাকায়, সেহেতু ঘটনা তদন্তের জন্য ম্যাজিস্ট্রেট বাবাকে তার অফিসে হাজির হওয়ার জন্য নির্দেশ পাঠায়। নির্দেশপত্র পেয়ে বাবার তরফ থেকে ম্যাজিস্ট্রেটকে একটি মেসেজ পাঠানো হয়। তাতে বলা হয়েছিল মাত্র দুটো শব্দ, আন্দিজি এন দেসা কোয়ালা। ঝোসা ভাষায় এ মেসেজটির অর্থ হল, আমি যাব না। সে আমলে ম্যাজিস্ট্রেটের নির্দেশ অমান্য করার সাহস কারো ছিল না। বাবা যেটা করলেন তা ছিল ভয়ানক অবাধ্যতা ও বিদ্রোহাত্মক কাজ। তবে বাবার এই আত্মবিশ্বাস ছিল যে তিনি কোনো অন্যায় করেননি। আইনত ওই ম্যাজিস্ট্রেট তাকে কোনো শাস্তি দিতে পারেন না বলেই তার বিশ্বাস ছিল। তিনি ভালো করেই জানতেন উপজাতীয়দের গোত্রীয় সমস্যা ব্রিটিশ রাজের আইনে নয়, থেম্বু সমাজের অভ্যন্তরীণ আইনে ফয়সালা করা হয়। তিনি যা করেছেন তা কোনো ব্যক্তিগত ঔদ্ধত্যের কারণে করেননি, করেছেন আদর্শগত কারণে। ম্যাজিস্ট্রেট তার নামে তলবনামা পাঠানোয় তিনি যাবেন না ঘোষণা দিয়ে ওই ম্যাজিস্ট্রেটের অধিকারের সীমাকে মনে করিয়ে দেন। বাবার মেসেজ পাওয়া মাত্র ম্যাজিস্ট্রেট যথারীতি রেগে আগুন হলেন এবং বাবার বিরুদ্ধে সরকারি কাজে অসহযোগিতার অভিযোগ আনলেন। সে সময় স্থানীয় উপজাতি অথবা কৃষ্ণাঙ্গদের অপরাধের অভিযোগ সত্য না মিথ্যা তা খুব একটা তদন্ত করে দেখা হতো না। ওসব ছিল শ্বেতাঙ্গদের জন্য সংরক্ষিত। ফলে ম্যাজিস্ট্রেটের এক রায়েই বাবাকে গোত্রপ্রধানের পদ থেকে বরখাস্ত করা হয়। আর এর মধ্য দিয়ে ম্যান্ডেলা পরিবারের গোত্রপ্রধানের ধারাবাহিকতার অবসান হয়। সে সময় যদিও আমার ভালো মন্দ বোঝার মতো বয়স হয়নি, তথাপি এ ঘটনা আমাকেও সংকটের মুখে ফেলেছিল। সেই সময় জীবনযাত্রার মান অনুযায়ী আমার বাবা সমাজে একজন ধনবান ও প্রভাবশালী লোক ছিলেন। কিন্তু ম্যাজিস্ট্রেটের ওই হুকুমে বাবা হঠাৎ করেই তার উজ্জ্বল ভবিষ্যৎ আর পদবি দুই হারালেন। সেই সাথে বেহাত হয়ে গেল অসংখ্য গবাদি পশু, বহু জমি জমা আর খাজনার অর্থ।
এই বিপর্যয়ের মুখে আমার মা আমাকে নিয়ে এমভেজোর উত্তরে অবস্থিত কোনো গ্রামে চলে আসতে বাধ্য হন। তার কিছু বন্ধু বান্ধব ও আত্মীয় তাকে সেখানে বসবাসের জন্য সহযোগিতা করেছিল। এমভেজোতে যেরকম অভাবমুক্ত জৌলুস নিয়ে মা বাস করছিলেন, এখানে ঠিক ততটা না হলেও এই কোনো গ্রামেই আমার শৈশবের সবচেয়ে মধুর দিনগুলো কেটেছে। এখান থেকেই আমি স্মৃতিচারণের মাধ্যমে তুলে এনেছি শৈশবের বহু বহু মুক্ত মানিক। নদীর মতো আঁকাবাঁকা সবুজ ঘাসে মোড়ানো এক উপত্যকায় ছিল আমার শৈশবের গ্রাম কুনু। দুপাশে উঁচু উঁচু পাহাড়, ঘন সবুজ বৃক্ষে ঢাকা পাহাড়। এ গ্রামে সব মিলিয়ে মাত্র কয়েকশো মানুষ বাস করত। এরা সবাই থাকত উপজাতীয় কায়দায় বানানো কুড়ে ঘরে, প্রায় গোলাকৃতির কুড়ে ঘর। ঘরের মাঝখানে লম্বা একটা কাঠের থাম্পুতে সেটাকে কেন্দ্র করে বৃত্তাকৃতির শনের চাল বসানো হতো। গম্বুজের মতো শনের চালের নিচে ঘরের দেয়াল বানানো হতো মাটি দিয়ে। পুরো মাটির দেওয়াল বিশিষ্ট ওই ঘরের মেঝেতে যে মাটি ব্যবহার করা হতো তা একেবারে সাধারণ মাটি নয়। বিশেষ এক ধরনের পিঁপড়ের বাসা ভেঙে ওই গুঁড়ি গুঁড়ি মাটি এনে তার সঙ্গে পিঁপড়ে পিষে মণ্ড বানানো হতো। সেই প্রক্রিয়াজাত মাটি দিয়েই বানানো হতো মেঝে। এসব ঘরের মেঝে নিয়মিত কাঁচা গোবর দিয়ে লেপা হতো। রান্নার সময় ঘরের চাল ভেদ করে ধোয়ার কুণ্ডলি উড়ে যেত। এসব ঘরে ঢোকার জন্য ছিল একটি মাত্র ছোট্ট দরজা। একজন মানুষ কোনো রকমে মাথা নুইয়ে সে ঘরে ঢুকতে পারত। শস্যক্ষেত থেকে কিছুটা দূরবর্তী আবাসিক এলাকায় বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে কুঁড়েগুলো তৈরি করা হতো। এক একটা গ্রুপে 10-15টা বা তারও বেশি ঘর ছিল।